কিচ্ছু বলবো, দাঁড়া দাঁড়া দাঁড়া, কিচ্ছু বলবো, দাঁড়া দাঁড়া দাঁড়া।
লাফালি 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 লাফালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ বাবু हट जा।
লোক
हाँ हाँ हाँ। अरे पहाड़ चलिए तो ओ
দাঁড়া
ও
ওই দা, ওই দা, ওই দা, শালা বাইরে বেরোয় না তো,
জোড়া জোড়া 1,10,000।
1,10,000। হ্যাঁ।
তো চলো তাড়াতাড়ি সবাই সবাই ভিডিওটা দেখে বলো কার লাগবে কি 1 লাখ। গরুগুলো দেখো, দেখতে থাকো।
হ্যাঁ বাবু, হ্যাঁ। ও দাঁড়া, ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ
আর
কিচ্ছু বলবো, দাঁড়া দাঁড়া দাঁড়া, কিচ্ছু বলবো, দাঁড়া দাঁড়া দাঁড়া। তুই গলিলে কমে গেলে কেন? চলে যাবে, চলে চলে যাবে, অত সহজ ওই ধরে তো কিচ্ছু বলবি, টানাটানি করবি, ও কিচ্ছু বলবে না।
এই দাঁড়া, তুই টান, না টানি এখানেই থাকবে।
আরে রব্বানি আসতে ওটা পিঠ মে ওটা। হ্যাঁ
বুঝলি, তোরা ছোট্ট ক্ষমতা নেই।
তোর গায়ে সুরসুর করলি না, ও দৌড় দাঁড়ায়।
মাথা তুলে উঁচু করে খাড়া করতে একটু।
এত বড় একটা লাটাই বের করে গেল, বের গিয়ে যে কার তুলে দেবো মা,
আমাদের
কোথায় পাঠাবে? ও এখন এদিক ওদিকেই করবে, ভিতরে যাবে, তুলে দিলে একে একে চলে যাবে, দেখবে। খালি পিছনের লুকটা, পিছনে পিছনের
লাথি ফাতি মারিস নি। এ কি এটা গরুটা কি গরু বল? ইন্ডিয়ান না বিদেশি?
দেশি দেশি।
রেট কিরকম যাচ্ছে দেখতে পাচ্ছি আমরা, পাচ্ছে না।
এদিকে
হুম।
ও
বার করছে, তো দেখতে পাচ্ছ সাদা রঙের।
এই চারটে বার করে তুলে শুধু সামনেটা বার করে।
বাবারে,
রাগি না, বাকি তো বাইরে বেরোয় না।
খুব লাফালাফি করছে একদম। পরপর তিনটে শাড়িতে তিনটে গরু আছে, লাল আর দুটো সাদা, 1,70,000। তো কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দেবো ডিসক্রিপশানে, আর অ্যাড্রেসও আমি দিয়ে দেবো। তোমরা আসবে, এসে গরুগুলো দেখে
ওইটা বেরোবে, হ্যাঁ বেরোবে।
তোমরা নিজেদের মতন দাম ডিল করে নিতে পারে কুরবানির জন্য।
ওরে
খুব
দাঁড়া দাঁড়া,
ও তাহলে
এই একটা করে খোলা তুলে দে, তুলে দাও, ওইটা একটা বাজি বের কর।
খুব লাফালাফি করছে।
এই কি হয়েছে?
এর দাম কি রেখে?
এই আস্তে গো,
আর তোমার কিছু বলবো না।
এই কেন না ঘুরছে?
ওই সাদাটা তোল, যেটা তুলবি তোল, ওর পরেই দিত।
এইটা ওই বড় এইটা খোলো, ওই বড় এই খোলো, গর্দানিটা এই গর্দানি হয়ে যাবে। হ্যালো হ্যালো,
ফট করে লাগবে।
হ্যাঁ।
হ্যাঁ, বুঝতে পারি।
হ্যাঁ হ্যাঁ।
ছোট হয়েছে।
হ্যাঁ। এ বাবু হট যা।
লোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লোক চচ্চর করে ঢুকে।
আরে পাহাড় চালিয়ে তো ও ও ও তাহলে বাবা
লোক।
আস্তে আস্তে।
গায়ে উঠবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা দেখতে পাচ্ছি দুটো কাস্টমার চলে এসছে, তারা দেখছে কি ডিলিং করে দেখা যাক। আর এখানে দেখতে পাচ্ছি দুটো কাস্টমার আছে, একজন আমাদের বিশেষ ছেলে, সে নেবে বলছে গরুটাকে।
অগ্নি বাঁধা লেগেছে হাতে।
বাবুরা কি বাবু তো খাবার বার করে।
ভালো লাগে।
ও তিনটে তুলে লে, গলি ঢোক যা। হ্যাঁ। দাঁড়াবো।
হ্যাঁ, তা কি হয়েছে?
হ্যাঁ, কি হয়েছে? এই মিডিলে যাবো?
আর না, যাবো না।
এই মিডিয়া কিচ্ছু হয়েছে না। ও এই আমাদের মীরা কিছু বলবে? এই আচ্ছা আচ্ছা, এই আমাদের মীরা কিছু বলবে?
যাচ্ছি খাটালে অনেক গরু আছে। দাঁড়া,
এর কাছে আমি যাতে না, এর কাছে
হ্যাঁ আমি বেডে।
যা করছে। চলো
এটা দিয়ে ফোন খেয়ে নেবে তো।
কত রেখেছো?
এর দাম রেখেছি 1,20,000।
এই মালটারে বার করেছি এটা মালটা
1,20,000।
চিটিং হয়েছে কেন? কোথায় বার করে? ওই সেখানকার মাল সেখানে রয়েছে।
কোনটা?
ওই
হ্যাঁ, আরে
আস্তে আস্তে ওই শালা একটু পোঁত গেছিল। আমি বলেছি না, টেনে রাখ, জাল তুই টেনে রাখ। ওইটা ওইটা
তুলবি।
আর তুমি অ্যাঙ্গেলে দাও, ছোট করে বাঁধো আরো।
চল দেখি।
ওদের তাই কোনো গোবর কেন পোঁদে ছুচকে দিস নি?
ও হয়ে গেছে বাবা। এ পরিষ্কার দে কার কি রে
এই ওর সাথে কি কর জানাল, ওর সাথে ওই শালা এগো এগো তুই আমার এগো।
ছোট ভাই কিছু বলবে?
এই কোন দিকে যাচ্ছিস?
এই শুনে যাবে।
হ্যাঁ যুদ্ধ চুক্তি ইন্ডিয়ান মাল, ইন্ডিয়ান।
এই কিছু বলবে?
ডাক
দাম রেখেছে কি বলো?
1.10, 1.10।
1.10।
জোড়া দিয়ে দেবো, জোড়া জোড়া 1,10,000।
জোড়া 1,10,000।
হ্যাঁ
তো চলো তাড়াতাড়ি সবাই সবাই ভিডিওটা দেখে বলো কার লাগবে কি। 1,10,000, জোড়া 1,10,000। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে পশুদের যত্ন, গরুটাকে এমনভাবে যত্ন করেছে তার মালিক আর তাদের কর্মচারীরা। দেখো তাদের কিছুই বলছে না। এবার আমরা যে ভিডিও করতে ঢুকছি আমাদের উপরে রাগ দেখাচ্ছে। এটাই হচ্ছে পশু আর মানুষের উপরে ভালোবাসা। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে তার গায়ের উপরে শুয়ে পড়েছে।
বাবা এই জোর গেছি। আচ্ছা জোর গেছি।
হ্যাঁ
হ্যাঁ আমি এসেছি। ওটো বাবু ওটো এত মানে ও হলো এই তো সে ইয়ে খুলতে হবে, ম্যাডাম খুলতে হবে, বের কর না, বড় করে দেবে। এই বাজু খারাপ, এই বাজু কোনো খারাপ কথা ফটো তুলবি।
সুখের পারেল দেখি কন্যায় আমার আদরে।
কিছু দুধ খাবার তো টাইম হয়েছে।
এইগুলো আমার ছেলে পিলে।